যেসব প্রোফাইলের লোক আছে তাদের ছবি ব্যবহার করে টাকা হাতায় নিচ্ছে, কিন্তু লাখ লাখ টাকা হাতায় নিচ্ছে। সো অবশ্যই অবশ্যই নতুন যারা মালয়েশিয়াতে আইছেন এই মুহূর্তে তা আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারণ আপনাদের এমনি কাজ নাই, হাতে পাসপোর্ট নাই, কোম্পানি থেকে লাড়ি দিয়েছেন, এই সকল প্যারা নিয়ে অলরেডি আপনারা প্যারাভুক্ত আছেন। এখন যদি নতুন করে আবার যদি প্রতারণার শিকার হন তাহলে কিন্তু আপনাদের বাঁচা মরার একটা অন্যরকম লেভেলে চলে যাবে। সো আমার একটা রিকোয়েস্ট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। আপনারা যারা কিনা কলিং ভিসায় নতুন মালয়েশিয়াতে আইছেন, একদম নতুন আসার পরে আপনার কোম্পানি থেকে লাড়ি দিয়েছেন অথবা কোম্পানি থেকে চলে গেছেন অথবা আপনার পাসপোর্ট হারাই গেছে, সো যাদের কিনা পাসপোর্ট হারাই গেছে অথবা নতুনভাবে পাসপোর্ট করতেছেন এই মুহূর্তে আপনারা অবশ্যই অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারণ বর্তমানে কিন্তু প্রচুর পরিমাণ প্রতারক মালয়েশিয়াতে আছে, যারা কিনা আপনারা এরকম পাসপোর্ট পাসপোর্ট দিয়ে তারা প্রতারণা করে। কিভাবে? যেমন কিছুদিন আগে আপনার আমার এক কলিগ আর কি নতুন মালয়েশিয়াতে আসছে আর কি, তার একটা ভাই, তো তার বর্তমানে একটা সমস্যা, কোম্পানি সমস্যার কারণে সে কোম্পানি থেকে লাড়ি দিয়েছে, কোম্পানি থেকে অন্য জায়গায় চলে গেছে। এমন তো অবস্থায় কম তার যে কোম্পানিতে যে পাসপোর্ট ছিল সেটা কোম্পানিতে আছে, তার কাছে নাই। তবে তার কাছে কোম্পানির মানে তার কাছে তার পাসপোর্টের ফটোকপি আছে। সো এখন কি করবে, এখন এই পাসপোর্টের ফটোকপি দিয়ে তার একটা পাসপোর্ট করবে নতুনভাবে। তা বর্তমানে তার আবার ই পাসপোর্ট একটা সমস্যা, বর্তমানে কিন্তু মালয়েশিয়াতে ই পাসপোর্ট চালু নাই, এই একটা বড় সমস্যা। মালয়েশিয়াতে অবস্থানরত বাংলাদেশ হাইকমিশন কিন্তু আপনার কাজ করে যাচ্ছে, এরা কিন্তু অতি শীঘ্রই দুই হাজার চব্বিশ সালের প্রথম দিক থেকে হয়তোবা ই পাসপোর্ট সেবা দিতে পারে এমন একটা ধারণা করা যাচ্ছে। তবে এরই একটা ফায়দা লুটে নিচ্ছে কিছু প্রতারক চক্র। আমার ওই কলিগের ওই ভাই তিনি এমন একজনের সাথে যোগাযোগ করছে যে তিনি কিনা বর্তমানে মালয়েশিয়াতে ই পাসপোর্ট তৈরি করে দেয়। এরপর আমার সাথে যোগাযোগ করছে যে আসলে জিনিসটা কি, যে ই পাসপোর্ট সেবা কি চালু আছে কিনা। তাই আমি বললাম যে না ভাই, এখনও কোনো ই পাসপোর্ট সেবা মালয়েশিয়াতে চালু হয় নাই। তবে মালয়েশিয়াতে অবস্থানরত বাংলাদেশ হাই কমিশন ঘোষণা দিচ্ছে ইতিমধ্যে চালু হতে পারে এমন একটা আশা দিচ্ছে তারা, তবে এখনও চালু হয় নাই। সো আবার অনেকেই কিন্তু জানেন যে মালয়েশিয়াতে অবস্থানরত বাংলাদেশ হাই কমিশনের যে একটা ফেসবুক পেজ আছে, সেই পেজে কিন্তু সবাইকে জানায় দিছে একজন প্রতারক যিনি কিনা এই ই পাসপোর্ট করে দেওয়ার জন্য মানুষের কাছ থেকে টাকা নিচ্ছে। সে কিনা বলতেছে যে আমি ই পাসপোর্ট করতে পারি, করা সম্ভব। সে এমনটাও বলছে এবং দাবি করছে এই ভদ্রলোক যে কিনা ই পাসপোর্টের সব কার্যক্রম তিনি করতে পারেন, প্লাস তিনি মালয়েশিয়াতে অবস্থানরত বাংলাদেশ হাই কমিশনে কাজ করেন। আসলে বাস্তবতা হলো এই ব্যক্তি তিনি একজন প্রতারক, কারণ মালয়েশিয়াতে বাংলাদেশ হাইকমিশন তারা কিন্তু বলে দিচ্ছে মালয়েশিয়াতে এখনও ই পাসপোর্ট সেবা চালুই হয় নাই। সো সে কিভাবে দিচ্ছে? এখান থেকে অবশ্যই অবশ্যই নতুন যারা মালয়েশিয়াতে আইছেন সতর্কতা অবলম্বন করবেন। নতুনভাবে যারা কিনা ই পাসপোর্ট করতে চাচ্ছেন অবশ্যই আপনি ধৈর্য ধরতে হবে আপনার, কারণ যতক্ষণ না পর্যন্ত মালয়েশিয়াতে অবস্থানরত বাংলাদেশ হাই কমিশন এই ই পাসপোর্ট যে যত প্রক্রিয়া আছে এগুলো তারা যদি ঘোষণা করে না না করে ঘোষণা যদি না করে তাহলে কিন্তু করতে পারবেন না। সো অবশ্যই অবশ্যই প্রতারণার হাত থেকে বাঁচতে মালয়েশিয়াতে অবস্থানরত বাংলাদেশ হাই কমিশনের ঘোষণা না দেওয়া পর্যন্ত আপনারা দয়া করে ই পাসপোর্টের জন্য টাকা পয়সা জমা দিয়েন না। এটা আপনাদের কাছে খুবই বিনীত অনুরোধ। বর্তমানে মালয়েশিয়াতে ই পাসপোর্ট সেবা এখনও চালু হয় নাই। সো আপনারা যারা এখানে ভাবতেছেন সোশ্যাল মিডিয়াতে অনেক সময় দেখেন যে টিকটক, ফেসবুক, ইউটিউব, হ্যাঁ নানান ধরনের সোশ্যাল মিডিয়াতে প্রতারকরা কিন্তু বিজ্ঞাপন দেয় যে আমাদের কাছে আসুন, আমরা খুব সহজেই আর্জেন্টভাবে পাসপোর্ট করে দিচ্ছি, হ্যাঁ ই পাসপোর্ট করে দিচ্ছি, আপনার যত ধরনের পাসপোর্ট আছে সব ধরনের পাসপোর্ট তারা করে দিচ্ছে। এই যে এই সকল যে প্রতারক চক্র যারা আছে এরা আপনার কঠিন প্রতারক চক্র এবং কঠিন বড় ধরনের দালাল, হ্যাঁ এদের থেকে অবশ্যই সাবধান থাকবেন। বর্তমানে মালয়েশিয়াতে আপনার একদল প্রতারক চক্র বেরিয়েছে যারা কিনা পাসপোর্ট করে দেয়, পাসপোর্ট করে দিয়ে নাম দিয়ে তারা টাকা হাতায় নেয়, ভ্যালিড মানে যেসব নকল পাসপোর্ট, হ্যাঁ এইগুলো থেকে অবশ্যই সাবধান থাকবেন। তারপরে আবার একজনের ছবি আরেকজন ব্যবহার করে টাকা আদায় করে, একজনের ছবি প্রোফাইলের ছবি আরেকজন, হ্যাঁ প্রতারক চক্র যারা ভালো ভালো প্রোফাইলের হাই লেভেলের যেসব প্রোফাইলের লোক আছে তাদের ছবি ব্যবহার করে টাকা হাতায় নিচ্ছে, কিন্তু লাখ লাখ টাকা হাতায় নিচ্ছে। সো অবশ্যই অবশ্যই নতুন যারা মালয়েশিয়াতে আইছেন এই মুহূর্তে তা আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারণ আপনাদের এমনি কাজ নাই, হাতে পাসপোর্ট নাই, কোম্পানি থেকে লাড়ি দিয়েছেন, এই সকল প্যারা নিয়ে অলরেডি আপনারা প্যারাভুক্ত আছেন। এখন যদি নতুন করে আবার যদি প্রতারণার শিকার হন তাহলে কিন্তু আপনাদের বাঁচা মরার একটা অন্যরকম লেভেলে চলে যাবে। সো আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা দয়া করে জানিয়ে শুনে তারপরে কিন্তু পাসপোর্ট করতে দেবেন, অন্যথায় কিন্তু আপনারা ধরা পড়তে পারেন। সো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে সবাই জানতে পারে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।